গেছে, অনেক এগিয়ে গেছে। আমার তো 1000 সাবস্ক্রাইব হচ্ছে না, এত চেষ্টা করতেছি, এত কষ্ট করতেছি, তাও 1000 সাবস্ক্রাইব হচ্ছে না। কালকে মনে হয় লাইভ করে কয়টা বের হয়েছে, পরশুদিন কয়টা বের হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে স্মার্ট বিডি চলে আসছে। কিচেনে আসছি। ও আচ্ছা, তাই নাকি? কিচেনে আছেন? ওই কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি হচ্ছে এই স্মার্ট বিডি, আপনি হচ্ছে সোনিয়া বিথিকে, ওটা আমার ভাবি, হচ্ছে ওই ওনাকে ইয়ে করেন, সাবস্ক্রাইব করে দেন, ওনার আইডিটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর উনি আপনার আইডিটা সাবস্ক্রাইব করে দেবে। এই সোনিয়া বিথি আপু, আপু তো না ভাবি, ভাবি হচ্ছে স্মার্ট বিডি, ওনারও এটা হচ্ছে চ্যানেল আইডি, আপনারটাও চ্যানেল আইডি, এই জন্য দুজন দুজনাকে সাবস্ক্রাইব করে দেন, দুজনের দুটো বেড়ে যাবে, এর একটা বেরবে, আপনার একটা বাড়বে, দুটো বাড়বে। সবাই মিলে কমেন্ট করি। হ্যাঁ অবশ্যই সবাই মিলে কমেন্ট করবেন। কেউ নেই, দুজনেই আছেন আপনারা, হয়তোবা কয়জন আছে তাও জানি না, দেখতে পাচ্ছি দুইজন। ফেসবুকে মনে হয় যতদূর সম্ভব ফলো দেওয়া আছে স্মার্ট বিডির সাথে আপনার, কারণ আমি যে ওই আপনাকে 1000 ইনভাইট করে দিয়েছিলাম, ওখান থেকে ওনার সাথে মনে হয় আপনার আছে। ইউটিউবে নেই, ইউটিউবটা করে দেন দুজন দুজনাকে। কমেন্ট করলে সবাই মিলে লাইভটা জমে উঠবে। হ্যাঁ লাইভটা জমে উঠবে, কিপটা ও তা না করি। ঠিক আছে ভাবি, আচ্ছা ভাবি, হ্যাঁ ঠিক তো আছে, কারণ একে অপরের পাশে না থাকলে হবে না, তাছাড়া করা যাবে না, কোনো কাজই করা যায় না। কমেন্ট করলে ভালোবাসা বেড়ে যায়। আচ্ছা মাশাআল্লাহ, কমেন্ট করলে তো ভালোবাসা বাড়বেই। আজকে 6 মিনিট লাইভ চলছে, তারপরও কেউ নেই। ধন্যবাদ ভাবি, আপনাকেও ধন্যবাদ আমার লাইভে এসেছেন। আমি বুঝতে পারিনি যে আপনি আমার লাইভে আসবেন। গত কয়েকদিন আগে এসেছিল ইয়ে, পূর্ণর আম্মু এসেছিল লাইভে। মানুষ হেরে যায় তার বিশ্বাসের কাছে, তাই নাকি? বিশ্বাসের কাছে তো হারবে না। আমার নিঃশ্বাস তুমি, আমার বিশ্বাস তুমি, তুমি আমার আশা, তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা।
আহারে, কতদিন পর চলে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় নাতনি, কি খবর? ভালো আছেনি? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? সেই একদিন, হ্যাঁ আর হয় না দেখা আপনার সাথে। মাই গড, ফুলনানা চলে আসে। স্মার্ট বিডি লিখেছে, যখন কেউ কষ্ট পায় তখন সে চিৎকার করে কান্না করতে। খানা দানা খাইছনি? তোমার শরীর সুস্থ আছেন? ভালো আছেনি? হ্যাঁ সুস্থ ভালো আছে, সম্পূর্ণ সুস্থ। দুপুরে খাওয়া দাওয়া করেছি, তবে সন্ধ্যার খাওয়া দাওয়া করিনি। নজরুল ইসলাম হাই হাই, কি করো কি করো? কিছু করে না, বসে আছি। আপনি কি করেন? কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন। কষ্টের মাঝে লুকিয়ে থাকে অনেক কিছু। স্মার্ট ভিডিও অনেক সুন্দর একটা কমেন্ট করেছে, কষ্টের মাঝে লুকিয়ে থাকে। হ্যাঁ, যারা এসেছেন একটা করে লাইক দেন। লাইক আজকে জিরো দেখতে পাচ্ছি কেন? এখনো লাইক হয়নি একটা। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, লাভ রিয়েক্ট দেন, একটু ওয়াচিংটা বাড়ান। মাশাআল্লাহ, ওয়াচিং এ চারজন তিনজন দেখতে পাচ্ছি। কমেন্ট করেন একটু বেশি বেশি করে। তো আপনার কথাগুলো আটকে আটকে আসতেছে কেন হয় নাতনি? জানি না, হয়তোবা নেট প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম হওয়ার কারণে হয়তোবা কথাগুলো আটকে আটকে আসছে। এই কয়েকদিন ধরে এত পরিমাণে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে সে বোঝাতে পারবো না। ওদের বলতেছি যে নেটওয়ার্ক ঠিক করতে, মানে ওয়াইফাই লাইন ঠিক করতে বলতেছি, তারপরে ওরা শুনতেছে না, কেন জানি বুঝি না। নাতনি দুপুরবেলা কিভাবে ছিল, কিভাবে ছিল মানে বুঝলাম না। যদি কেউ পাখি।